ইবা ওখানে সব তোমার।
আরে তুমি মেয়ের হাত ধরছো কি লিগা?
আরে দাঁড়াও,
হেই ছাড়ো, তুমি কেডা আমার বউয়ের হাত ধরো কি?
শর্ত মানে তুমি এত বছর ধরে আমার লগে রিলেশন করতেছো, তুমি এর হাত ধরছো কি লিগা?
আরে রাহ, হ্যাঁ তুমি চিনো এটা কেডা?
সারেন
চিন্তা মানে ও তো আমার বান্ধবী, আমি চিনতাম না কে তুই এর হাত ধরছিস কি লিগা?
আরে লাহর সুন্দর হইলে সব কিছু না, বুঝছো না?
স্বামী,
মানে
ইবা আমারে, তুমি আমারে কি দিছ? তোমার লগে মেরে আমার কি লাভ?
ও আচ্ছা, তুমি তুমি এত লুবি, টাকার জন্য তুমি আমার এত বছর ভালোবাসা ভুলে গেছো, আর এরকম একটা মেয়েরে বিয়ে করছে এর সম্বন্ধে
ইবা তুমি কিছু কও।
কিছু কিছু পরিস্থিতিতে করতে হয় বুঝছো।
হ্যাঁ
সাইড দাও,
কি চাইতে? আমার কথা না না, আমার কথাটা কি শোনো, তুমি যে
আই ছাড়ো ছাড়ো, না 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 না, তোমার কোনো কথা শুনতাম না, না না
ঝগড়া করো না,
তুমি যে ওরে বিয়ে করছো,
তোমার কোনো তুমি তুমি ওর কথা শুনো না তো, তুমি আসো আমার সাথে আসো।
সাইড দাও,
যে আবার হ্যাঁ
আমার কথা শেষ না হলে যেত না। তুমি যে ওরে বিয়ে করছো, এর এর মানে এর নেচার তুমি জানো, সব কিছু জানো।
সব কিছু জানি, জানি নাই আমি বিয়া করছি, বুঝছো না?
শোনো চান্দু, বান্ধবীরা বিয়ে করছো না, বিয়ে করছো ভালো হইছে, দুই দিন পরে আসল রূপটা যখন দেখবা তখন বুঝবা কেমন যা লাগে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেহ নে, দেহ নে, যাও যাও, তোমার তোমারটা তোমার হরো, তোমারটা তোমার।
পরেরটা পরে বোঝা যাবে। হাই ময়না,
হ্যাঁ যাই। ইতানের কথা কি মনে ফকিরনি।
এত বছর ধরে প্রেম কইরা হ্যাঁ আমার মন বুঝলো না, আমি আজকে গরিব বইলা সে আমারে রাখা এই মেয়ে বিয়ে করে লইলো, ভালো এই কাজ করতো। ছি, এই সমাজের মধ্যে গরিবের কোনো মূল্য নাই, আজকেই বুঝতে পারলাম।
ইবা ইবা আরে হ্যাঁ ইবা
এই না, কই গেছলি? হ্যাঁ কই গেছলি আগে ক?
গাড়ি গাড়ি কাজ করতাম গেছিলাম।
গাড়ি কাজ করতে গেছলি? তোর কতলা ফোন দিছি, তোর ফোন ওই টিনকে লিখগা ফোন দিছি, অনেক বালা মানুষের দেশ ফোন দিছি, কতলা ফোন দিছি দেখ তুই।
ও ফোন দিছ? ও মোবাইল চাইলে না ছিল, দেখছি এই যে ফোন।
বাইরে তুই, বাইরে হ্যাঁ বাইরে, কথা মতো শুনাস না, বাইরে করতে বাইরে,
না না ইবা, না ইবা তুমি আমার সাথে এইভাবে কথা কইতে পারো না।
কোনো কথা শোনার টাইম নেই, বাইরে। কতলা ফোন দিছি তোরে, তুই কোন গিয়ে বদমাশি করে আইছস?
আমার বাড়িতে আমি বাড়িতাম, আমি বদমাশি করছি মানে?
হ্যাঁ কতলা ফোন দিছি তোরে, তুই গাড়ি চালাস না, ভাব দেখাস গাড়ি চালাস না, বাইরে বাইরে বাইতে বাইরে, তোর লগে কোনো কথা নাই, বাইরে বাইরে, তুই যে কি হারা, বাইরে বাইরে তুই গেছি যাইতে গেছি না, তোর লাগে আজ ঘর তালা মারা তুই লাগছি, বাইরে বাইরে দিও মাঝে কেমন।
না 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 তুমি আরে আরে আমি আরে এটা কি? আরে আই সর্বনাশ, কিছুটি হার লাগিয়া কি ভুলটাই না করলাম। আল্লাহ, এতে তো আমার পাঁচ বছরের ফ্রেমটাতে আছি, সেই মেয়েটাই ভালো আছেন, টিয়া পয়সা না থাকলে কি হয়েছে? হ্যাঁ কি ভুল করলাম।